Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার 7 নম্বর সেটটি। প্রথম প্রশ্ন, 1 থেকে 100 পর্যন্ত লিখতে শূন্যের প্রয়োজন। যদি আমরা জানি 10, 20, 30 এই সব কটাতেই শূন্য থাকে, তাহলে 10 একটা শূন্য, 20, 30, 40, 50, 60, 70, 80, 90 সমান হচ্ছে 10 ঘর পর্যন্ত তোমার 10টা শূন্য। যেহেতু 100-তে দুটো শূন্য আছে তাই উত্তরটা হবে 11টি। পরের প্রশ্ন দেখো, 1 কিগ্রা সমান কত গ্রাম? তো কিলো, হেক্টর, ডেকা, গ্রাম পরে দেখো 4 ঘর মানে হচ্ছে 1 লিখে 3টে শূন্য, 1000 গ্রাম। গদাকে আছে 20 থেকে 31শে জানুয়ারি পর্যন্ত দিনের সংখ্যা হবে 11টি। এরপরে আছে 1 ঘন্টা 40 মিনিট সমান কত মিনিট? তো 1 ঘন্টাকে প্রথমে আমাদেরকে মিনিট নিতে হবে। আর তোমরা জানো যে 1 ঘন্টা সমান 60 মিনিট, তো আমরা এখানে 60 মিনিট পেলাম। এবার যে 40 মিনিট আছে সেটাও যোগ করে দেব, তাহলে আমরা পাবো 100, উত্তর হবে 100 মিনিট। পরের প্রশ্ন, 5টি সংখ্যার গড় 5 হলে সংখ্যাগুলোর সমষ্টি 5 5 25, উত্তর হবে 25। শূন্য স্থান পূরণ করো। আগে আছে 50 টাকা 80 পয়সা সমান ড্যাশ পয়সা। তো প্রথমে 50 টাকাকে আমরা টাকায় নিয়ে যাব। 1 টাকার সমান যদি 100 পয়সা হয়, 50 টাকার সমান কত পয়সা? 5000 পয়সা। তো 5000 পয়সা যখন চলে আসবে, এই 80 পয়সা কি হবে? যোগ হবে। তো উত্তরটা কত হবে? 5080। তো এখানে হবে 5080 পয়সা। এরপরে বলেছে 72 সেকেন্ড সমান ড্যাশ মিনিট ড্যাশ সেকেন্ড। তো প্রথমে আমরা কি করব, 72 সেকেন্ডকে আমরা মিনিটে নিয়ে যাই। তো সেই জন্য আমরা 72কে 60 দিয়ে ভাগ করব। তাহলে 60কে 60 বিয়োগ করলে হবে 2 1 12, তাহলে এটা হবে 1 মিনিট 12 সেকেন্ড। পরেরটা দেখো, 100 দিন সমান ড্যাশ সপ্তাহ ড্যাশ দিন। এখানেও তাই আমরা জানি যে 7 দিনে হয় এক সপ্তাহ, তাহলে এই 100কে আমরা 7 দিয়ে ভাগ করছি, দেখি কত সপ্তাহ আর কতদিন পাওয়া যায়। তো প্রথমে 7কে 7 বিয়োগ করলে 3 0, 4 7 28, 29 30, অবশিষ্ট 2। তাহলে এখানে 14 আছে, এই 14টা হবে সপ্তাহ, আর অতিরিক্ত যে 2 আছে সেটা হবে 2 দিন। প্রদত্ত চিত্রটিতে ত্রিভুজ আছে ড্যাশটি। যদি লক্ষ্য করো দেখো, প্রথমে এই একটা বড় ত্রিভুজ আছে, এরপরে মাঝখান থেকে দাগ হয়ে যাওয়ায় দুইকে দুটো ত্রিভুজ হলো, মোট কটা পেলাম 3টে। এরপরে ভেতরে দেখো ছোট করে এখানে উপরে দুটো ত্রিভুজ, এই মাঝের দাগটা দেওয়ার জন্য উপরে দুটো ত্রিভুজ আছে, তো আরো দুটো প্লাস করলাম।
আর এর নিচে যে দুটো আছে এই দুটো কিন্তু ত্রিভুজ নয়। আবার যদি আমরা দেখো এই দাগটাকে যদি মাঝখানে না থাকে তাহলে দেখো এইটুকু থেকে আমরা আরেকটা ত্রিভুজ পাবো, এইটুকু থেকে, ভেতরে তো দুটো ছিলই, আবার এইটুকু যদি ধরি মাঝের দাগটা না ধরি তাহলে আরও একটা, মোট কটা হলো ছটা, উত্তর হবে ছটা। আছে ঘন্টার কাঁটা একবার ঘুরলে মিনিটের কাঁটা কবার ঘুরে? একটা ঘড়িতে থাকে হচ্ছে 12 পর্যন্ত, তো যদি 12 পর্যন্ত থাকে তাহলে মিনিটের কাঁটাও 12 বার ঘুরবে। চলে যাই সত্য মিথ্যা লেখো। পরেরটা দেখো, ভাজ্য সমান ভাগশেষ যোগ ভাজক ইন্টু ভাগফল। তো ভাজক আর ভাগফলের গুণ সম্পর্ক আর ভাগশেষের যোগ সম্পর্ক, তাহলে এটা হবে সত্য। পরেরটা দেখো, আয়তক্ষেত্রের প্রতিটি কোণের মান 90, এটাও সত্য, প্রতিটি কোণের মান হয় 90। 9 ভাগের 5 ভাগ, তো 9 ভাগের 5 ভাগ মানে এটা ভুল আছে, 9 ভাগের 5 ভাগ হলে 9 নিচে ওপরে 5 হবে, তাহলে এটা মিথ্যা। বাহুভেদে ত্রিভুজ 4 প্রকার, বাহুভেদে ত্রিভুজ হবে 3 প্রকার, তো এটাও ভুল, মিথ্যা। আর এক কিগ্রা সমান 10,000 গ্রাম না 1000 গ্রাম, তো এটা হবে মিথ্যা। চারে চলে যাই, চারের কদাকে আছে 12 বছর সমান কত মাস? তোমরা জানো যে 12 মাসে হয় এক বছর, তাহলে এখানে 12 বছর আছে, তাহলে 12 ইন্টু 12 করো, গুণ করে দাও, 4 2 2 1 4 4 1, তো উত্তরটা হবে 144 মাস। পরেরটা দেখো, প্রথম 5টি বেজোড় সংখ্যার গড় কত? তো প্রথম 5টি বেজোড় সংখ্যা যদি আমরা 1 থেকে ধরি তাহলে আমরা পাবো 1, 3, 5, 7 আর 9। এদের যোগফল দেখো 9 7 5 3 আর 1, যোগ করলে পাবো 25। আচ্ছা, তো 5 গড় বলেছে, তাহলে 5 দিয়ে আবার ভাগ করবো, 5 5 25, তো উত্তর হবে 5, তো এর উত্তর হবে 5। ত্রিভুজ কাকে বলে ছবি আঁকো। তো তিনটি বাহু দ্বারা চিত্রিত ঘদাগে আছে 75 মিনিট সমান কত ঘন্টা কত মিনিট? 75কে 60 দিয়ে ভাগ করো, উত্তর হবে 1 ঘন্টা 15 মিনিট। পরেরটা আছে কোনগুলো ঘনবস্তু, তো এখানে বাতাস বাদ দিয়ে বাকি সবগুলোই ঘনবস্তু। চলে যায় 5-এ, যোগ করো, 26 দিন 12 মাস 17 বছর, তো 12 মাসে 1 বছর, তাই এটা হয়ে যাবে 18 বছর 26 দিন। বিয়োগ করো 1, 4 বছর 1 মাস 1 দিন। পরে আছে সরল, আমরা গুণের কাজ আগে করব। 4 25 হবে 100 যোগ 25 হবে 125। এরপরে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে হয়, তো আগে যদি করি তাহলে দেখো 64 ভাগ 4 4 16, আবার 4 দিয়ে 64কে ভাগ 4 4 5 6 মানে 24, 4 6 24, 4 16 64। পরটা দেখো, আজ টিফিনে আমরা 8জন বন্ধু প্রত্যেকে দুটো করে বিস্কুটের প্যাকেট কিনেছি, প্রতি প্যাকেটে 6টি করে বিস্কুট আছে, তাহলে আমাদের কাছে মোট কতগুলো বিস্কুট আছে? তো আমরা 8জন বন্ধু যদি প্রত্যেকে দুটি করে আনি তাহলে 8 গুণ 2 মানে হচ্ছে 16। এরপরে প্রতি প্যাকেটে যদি 6টি করে বিস্কুট থাকে তাহলে মোট কতগুলো বিস্কুট, তাহলে এখান থেকে গুণ করে যা পাবো সেই প্যাকেটের বলেছে প্রতি প্যাকেটে 6টি, তাহলে ততগুলো প্যাকেটে মোট কতগুলো বিস্কুট থাকবে, তাহলে আবার গুণ হবে। তাহলে এটা গুণ করলে আমরা কত পাবো, আর দোকানে 16 বা 16টা প্যাকেটে যদি একটা প্যাকেটে 6টা করে হয় তাহলে 16টা প্যাকেটে কত, তাহলে আবার গুণ করতে হবে। তো 6 6 36, 6 3 6 7 9 96টি। পরটা দেখো, আমার বয়স 8 বছর 2 মাস 13 দিন আর আমার বোনের 4 বছর 11 মাস 17 দিন, তাহলে আমাদের দুজনের বয়সের মোট বয়স, তো মোট বয়স বলেছে, তাহলে যোগ করে দাও 8 বছর 2 মাস 13 দিন, 4 বছর 11 মাস 17 দিন, যোগ করে দাও 10 30 2 1 3 1 13 8 9 12। এখানে দেখো 30 দিনে হয় এক মাস, তো এটা হয়ে যাবে 14 মাস, তাহলে উত্তরটা হবে 12 বছর। 14 মাসে তো বছর হয় না, 12 মাসে বছর হয়, তাহলে এখানে হবে আরও এক মাস এদিকে চলে যাবে, এক মাস এদিকে চলে গেলে 12 মাস এদিকে চলে গেলে হয়ে যাবে এক বছর, তাহলে এটা হয়ে যাবে 13 বছর আর দু মাস পড়ে থাকবে, 13 বছর 2 মাস। গদা গেছে ইমন জি বাংলার একটা অনুবাদ গান গায়, তিনি 4 মিনিটে গানটা শেষ করে। ইমন গানটি কত সেকেন্ডে শেষ করে? তো 4 মিনিট মানে হচ্ছে কত সেকেন্ড সেটাই জানতে চেয়েছে। তাহলে আমরা জানি যে 1 মিনিট হয় 60 সেকেন্ডে, তাহলে 4 মিনিট হয় 60-এর সঙ্গে 4কে গুণ করো, 0 হচ্ছে 24, তাহলে হবে 240 সেকেন্ড। তো উত্তরটা হবে 240 সেকেন্ডে শেষ করে।